হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু মাই চ্যানেল এডু পয়েন্ট থ্রি সিক্সটি ফাইভ থেকে তোমাদের স্যামল স্যার বলছি আজ আমরা দাফ অ্যান্ড দাথ কোশ্চেন বান্স ক্লাস টুয়ের ফোর্থ সেমিস্টার সিক্সটি এইট এবং সিক্সটি নাইন পেজে যে সমস্ত স্প্লিটিং সেন্টেন্স দেওয়া আছে আমরা পঁচিশ পর্যন্ত সেই গ্রামারগুলো সলভ করব দেখো এক্সারসাইজ শুরু করবার আগে রুলস অফ স্প্লিটিং সেন্টেন্স নিয়ে দু একটা কথা বলি আজকে যেহেতু এক্সারসাইজের ক্লাস তাই বেশি বলবো না অল্প একটু বলে দিই তাতে তোমাদের সুবিধা হবে দেখো নাম্বার ওয়ান বলছে টু অর মোর সিম্পল সেন্টেন্স অর্থাৎ দুই বা তার বেশি সিম্পল সেন্টেন্স আমাদের বানাতে হবে নাম্বার টু দি প্রসেস অফ ব্রেকিং এ লং সেন্টেন্স অর্থাৎ একটা দীর্ঘ সেন্টেন্সকে একে ভাগ করতে হবে দ্যাট ইজ সেপারেট ইন্টু টু অর মোর সেন্টেন্সেস অর্থাৎ সেটা ভাগ করে সেপারেট করে তোমাকে দুটো বা তার বেশি সেন্টেন্স বানাতে হবে নাম্বার থ্রি দি অপোজিট অফ জয়নিং সেন্টেন্স হুইচ ইজ কম্বাইন ইন টু টু অর মোর সেন্টেন্সেস জয়নিং সেন্টেন্সে আমরা কী করি যে দুটো বা তিনটে সেন্টেন্স বা চারটে সেন্টেন্স যুক্ত করি অর্থাৎ আমাদের কী করতে হবে এখানে যুক্ত করবো না অপোজিট করবো অর্থাৎ এখানে টুকরো করবো ভাগ করবো নাম্বার ফোর নন ফাইনাইট ভারগুলোকে বাদ দিয়ে ফাইনাইট ভার করতে হবে ভেরি ইম্পর্টেন্ট এটা পাঁচ নম্বর কি বলছে আফটার স্প্লিটিং অল দি সেন্টেন্সেস শুড বি সিম্পল সেন্টেন্স অর্থাৎ স্প্লিটিং করার পর যে সেন্টেন্সটা দাঁড়ালো সেটা সিম্পল সেন্টেন্স হতে হবে অ্যান্ড কন্টেন অনলি ওয়ান ফাইনাইট ভার এবং সেই সিম্পল সেন্টেন্সের মধ্যে একটা অবশ্যই ফাইনাইট ভার থাকতে হবে নাম্বার সিক্স নো চেঞ্জ অফ টেন্স অ্যান্ড মিনিং টেন্সের কোনো চেঞ্জ হবে না এবং তার মিনিং অর্থাৎ অর্থও কোনো চেঞ্জ হবে না ঠিক আছে দেখো পেজ নাম্বার সিক্সটি এইট স্প্লিট দি ফলোয়িং সেন্টেন্সেস নাম্বার ওয়ান অন রিসিভিং স্কলারশিপ শিবম ওয়ে টু প্যারিস এই রিসিভিং এটা নন ফাইনাইট ভার্ব আছে আর ওয়েন্ট এটা ফাইনাইট ভার্ব আছে তা আমরা জানি ফাইনাইট ভার্ব করতে হবে তাহলে শিবম ওয়ে টু প্যারিস এটা চেঞ্জ হবে না শুধু এই সাবজেক্টটা চেঞ্জ হবে সাবজেক্টের জায়গায় প্রোনাউন হিসাবে বসবে আর রিসিভিং এটাকে আমরা ফাইনাল ভাব করব অর্থাৎ রিসিভ করব তাহলে সাবজেক্ট হচ্ছে শিবম শিবম রিসিভড এ স্কলারশিপ ফুলস্টপ আর তার প্রোনাউন শিবমের প্রোনাউন হি ওয়েন টু প্যারিস নাম্বার টু উই হ্যাভ সেভারেল ডিফিকাল্টি টু ওভারকাম আনসার উই হ্যাভ সেভারেল ডিফিকাল্টিস ফুলস্টপ উই মাস্ট ওভারকাম দে নাম্বার থ্রি রাখি ডিড ডি ওয়ার সুইপলি আনসার হবে রাখি ডিড ডি ওয়ার ফুলস্টপ ইট ওয়াজ ডান্স সুইপলি ফুলস্টপ নম্বার ফোর সূর্য কেম হেয়ার ইন দি ইভনিং আনসার হবে সূর্য কেম হেয়ার ফুলস্টপ ইট ওয়াজ ইন দি ইভিনিং নাম্বার ফাইভ রবীন্দ্রনাথ টেগর কমা এ পোয়েট কমা রোড গীতাঞ্জলি আনসার করবো রবীন্দ্রনাথ টেগর ওয়াজ এ পোয়েট ফুলস্টপ হি রোড গীতাঞ্জলি ফুলস্টপ নাম্বার সিক্স হি ইজ মাই ফ্রেন্ড কমা সৌভিক আনসার হবে হি ইজ মাই ফ্রেন্ড কমা ফুলস্টপ হিজ নেম ইজ সৌভিক নাম্বার সেভেন আফটার ওয়ার্কিং ফর সিক্স আওয়ার্স কমা হি টুক রেস্ট আনসার হবে ই ওয়ার্ক ফর সিক্স আওয়ার্স ফুলস্টপ দেন হি টুক রেস্ট নাম্বার এইট इन्स्पाइट ऑफिस इलनेस कमा गौतम अटेंडेड दि मीटिंग आंसर है गौतम वील फुलस्ट हि एटेंडेड दि मीटिंग तरप नम्बर नाइन कौशानी इज टू प्राउड टू रिसीव हार फ्रेंड्स काटली आंसर कौशानी इज भेरि प्राउड फुल स्टप शि कैनट रिसिव हार फ्रेंड्स काटली नम्बर टेन Aritro will surely pass the examination. Answer Aritro will pass the examination. Full stop. This is sure. Full stop. Number 11. This is the pain which you lent me. Answer of a, This is the pain. Full stop. You lent it to me. Full stop. Number 12. I could not come to school yesterday because of a headache. Answer of a, I had a headache. I could not come to school yesterday. Full stop. নাম্বার থার্টিন নো বডি নোজ হোয়ার নন্দিনী লিভস আনসার হবে নো বডি নোজ দিস স্টপ হোয়ার ডাস নন্দিনী লিভ প্রশ্ন পুত্র চিহ্ন দিতে হবে নাম্বার ফার্টিন হি ডিড নট বিলিভ দ্যাট হিজ ব্রাদার হ্যাড ডান দ্য মিসচিপ আনসার হবে হি ডিড নট বিলিভ দিস ফুল স্টপ হিজ ব্রাদার হ্যাড ডান দি মিসচিপ এটা হবে দি মিসচিপ ঠিক আছে নাম্বার ফিফটিন दि बुक दैट माई फ्रेंड वॉट फ्रॉम दि मार्केट इज़ वेरी यूजफुल आंसर है माई फ्रेंड वॉट ए बुक फ्रॉम दि मार्केट फुल स्टॉप दि बुक इज़ वेरी यूजफुल नंबर सिक्सटीन एज़ यू आर ईल कॉमा यू मास्ट स्टे एट होम आंसर हो यू आर रिल फुलस्टॉप यू मास्ट स्टे एट होम फुल स्टॉप नंबर सेवेंटीन साहेली इज एज़ इंटेलिजेंट एज सुतापा इज আনসার হবে সাহিলি ইজ ইন্টেলিজেন্ট ফুলস্টপ সুতপা ইজ ইন্টেলিজেন্ট ফুলস্টপ দে আর ইকুয়ালি ইন্টেলিজেন্ট এরপরের পরের কথা চলে এসো সিক্সটি নাইন পেজে নাম্বার এইটিন বিকাশ অ্যাট গড টু দি স্টেশন বিফোর দি ট্রেন লেফট আনসার হবে বিকাশ অ্যাট গড টু দি স্টেশন ফুলস্টপ দি ট্রেন লেফট ফুলস্টপ নম্বার নাইনটিন হোয়েন নন্দিতা কেম কমা আই ডিড নট গেট আপ ফ্রম বেড आंसर है नंदिता केम फुलस्टप आई डिड नॉट गेट आप फ्रम बेट फुलस्टप नम्बर ट्वेंटी वैन दे उल कम हेज़ नॉट बीन हेज नॉट येट बीन डिक्लेयार्ड आंसर दे उल कम फुल स्टॉप व्वेन दे उल कम हेज नॉट येट बीन डिक्लेयर नम्बर ट्वेंटी वन आई देयन और स्वप्निल उल ड्रॉ दि पिक्चर आंसर श्रेय उल ड्रॉ दि पिक्चर फुल स्टॉप स्वप्निल उल Draw the picture. Full stop. Number twenty two. Man proposes and God disposes. Answer of A, man proposes. Full stop. God disposes. Full stop. Number twenty three. Anurag behaved rudely, yet we did not mind it. Answer will Anurag behaved rudely. Full stop. We did not mind it. Number twenty four. Sanu eats neither fish nor egg. Full stop. আনসার হবে সোনু ডাজ নট ইট ফিজ ফুলস্টপ সোনু ডাজ নট ইট এ ফুলস্টপ নাম্বার টোয়েন্টি ফাইভ দি ম্যান ইজ পোয়োর বাট নট ডিজনেস্ট আনসার দি ম্যান ইজ পোয়ার ফুলস্টপ দি ম্যান ইজ নট ডিজনেস্ট আজকে পঁচিশ পর্যন্ত করালাম টোয়েন্টি থেকে তোমাদের দরকার হলে আমাকে কমেন্টে জানিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য ওকে থ্যাংকস ফর ওয়াচিং